জামাই পর্দা করে আর বউ কামাই করে। করি। আমার জামাইও কামাই করে, আমিও কামাই করি। তাতে কি হইছে? তোর কি বাল, সরি সরি, এই কথা বলা যাবে না। কি হইছে তাতে বল, কি হইছে? করি বিজনেস, কি হইছে? তোকে ঘরে যায় কি কইছি, আফা কয়টা খাওন দে কইছি? নাকি তোকে ঘরে যা ঘুমাইতাছি, নাকি তোকে ঘরে থাকতাছি? তোর কি প্রবলেম? মানে তোদের কি প্রবলেম যে তোরা বলস জামাই ব্যবসা, এই ব্যবসা, সেই ব্যবসা, মানে কি লেগা ভাই? তোদের খাস, তোর বাপের খাস, তোর মার খাস, তোর জামাইয়ের খাস, বাট গুণ গাস আমার আইসা। বাহ, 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 আমার কেন গুণ গাস তোরা বলতো? মানে তোদের যদি খেয়ে দেয়ে কোনো কাজ না থাকতো, তাহলে আমার কমেন্ট বক্সে এসব আজাইরা মার্কা কথা তোরা কেউ বলতি না। তোদের খেয়ে দেয়ে কোনো কাজ নাই, তোদের কাজই হলো মানুষকে আলতু ফালতু কমেন্ট করা, এটাই কাজ তোদের। হ্যাঁ, আমি করি, কামাই করি, কিন্তু একটা কথা, পদ্মা কারে কয় তোরা জানোস? পদ্মা কারে কয়? আমি এখানে ইসলামিক টাইপের কিছু কথা বলতে চাচ্ছি না, বাট পদ্মা কারে কয় জানোস নি রে? হ্যাঁ, পদ্মা কারে কয় জানোস? তা তো জানোস না, আইসস কমেন্ট করতে। পদ্মা রে পদ্মা। ওহ, দেখ, আমার জামাইকে যদি আমি পদ্মা করাইতাম, তাহলে আমার জামাইরে আমি বোরকা পরাই আনতাম, কালা একটা বোরকা পরাইয়া তোকে সামনে আনতাম। যেহেতু আমার জামাইরে পদ্মা করি না, আমার জামাই তো দেখোসই খালি গায়ে আনাই, প্যান্ট পইরা আনাই, অর্ধেক দেখাই আনাই, খালি মুখটা দেখাই না। মুখটার মধ্যে ঠাস করে একটা স্টিকার মাইরা তারপরে দেখাই তোগো। মুখটা না দেখারও কারণ আছে, সেটা হলো গিয়ে, দেখ, আমি ঘরে থাকি, আমি তো আর বাহিরে টই টই করি না। যারা ভাইরাল তারা বাহিরে গেলে এটা মানে মানুষ ভিডিও করে, ভিডিও করে অনেক অনেক ভাবে ছাড়ে। তো আমি যেহেতু বাসায়, তো আমি এর জন্য ঠিক আছে বাসায় থাকি, আমি ভিডিও করি। কিন্তু আমার হাজব্যান্ড মানে ছেলে মানুষরা বাসায় থাকার জন্য না, ছেলে মানুষরা হলো বাইরে গিয়ে কাজ করার জন্য, ঠিক আছে? ওরা বিভিন্ন ধরনের জায়গায় যায়, বিভিন্ন ধরনের কাজ করে। তো তখন আমি যেরকম ভাইরাল, এরকম যদি আমার হাজব্যান্ডও ভাইরাল হয়, তখন দেখো রাস্তাঘাটে কত প্রবলেম। যখন বাহিরে যাবে তখন মানুষ কবে, "উমুকের জামাই, উমুকের জামাই, আরে সানজির জামাই, আরে সানজির জামাই কিতা করে দেখো, আরে সানজির জামাই ফাত মারছে", মানে এইগুলা টাইপের হবে, এরকম হবে। তো যার জন্য আমার জামাইকে অনেক আগে থেকে আমি ভাইবা চিন্তা লইলাম, ঠিক আছে, আমি তোমার ভিডিও সামনে আনবো না, আসার দরকারই নেই। তার কারণ হচ্ছে তুমি ছেলে মানুষ, রাস্তাঘাটে থাকবা, বাইরে যাবা, বিভিন্ন জায়গায় যাবা, তোমাকে মানুষ দেখলে কিছু ভালো কথা বলবে, কিছু খারাপ কথা বলবে, তাই না? হেটার্স টেটার্স আছে, এমন না যে সব হেটার্স, আলহামদুলিল্লাহ আমার অনেক ভালোবাসার মানুষও আছে, তো অনেক কিছু বলবে, তাই না? তো যার জন্য আনি না ক্যামেরার সামনে। কিন্তু মানুষ ভাই এটাকে কিভাবে নেয় ভাই, তোমরা একটু ভালোভাবে নাও।
আমি এই সোশ্যাল মিডিয়া থেকে শুধু আমি একাই চেহারা দেখাই? মানে আমি একাই শুধু আমার এই মুখটারে দেখাই সোশ্যাল মিডিয়াতে, এই মুখটারে আমি খালি একাই দেখাই, নাকি আর কেউ মুখ দেখায় না? সবাই পর্দা করে তারপরে ভিডিও বানায়? হ্যাঁ, সবাই কি পর্দা করে মুখ ঢেকে ভিডিও বানায়? হ্যাঁ ভাই, শালার ফাগল ছাগল, মানে মাঝে মধ্যে মন চায় শালা আমি পাগল না নাকি এই এডি পাগল? তারপরে দেখি না ভাই, সবটি পাগল। ফেসবুকে যেটি যেটি থাকবো এডিও পাগল, এই আমরা যারা ভিডিও বানাই এডিও আমরাও পাগল, সবাই পাগল, মানে একটা পাগলের কারখানা। কি একটা অবস্থা, যত সব। তোকে যদি লজ্জা থাইকা থাকে তাহলে তোরা যারা আমাকে দেখতে পারস না তারা আমাকে জীবনও কমেন্ট করবি না। দেখবেন এই ভিডিওর মধ্যে ঠিকই কমেন্ট করবো, কব কি বউ ব্যবসা জামাই ব্যবসা করে, দেখেন তারপরে এই কমেন্ট করবো আমার এই ভিডিওর মধ্যে আইয়া। তোকে যদি লজ্জা থেকে থাকে তাহলে তোরা আমার ব্লক মার। তোকে যদি লজ্জা থেকে থাকে তাহলে আজকের পর থেকে আমার ভিডিও দেখা অফ করে দে। তোকে যদি লজ্জা থাইকা থাকে রে ফকিন্নির ফুতেরা, ফকিন্নির জিরা, আমার চোখের সামনে থেকে দূর হ। দেখ ফোনটা তোর, এমবি ওয়াইফাই সব তোর টাকায়, তুই কার ভিডিও দেখবি এটা তুই নিজে ডিসাইড কর, নিজে ভালো করে চিন্তা ভাবনা কর, কার একটু কমেন্ট করবো, কার একটু কি করবো। দেখ কমেন্ট করলে কিন্তু আমারই রিচ বাড়বো, আমারই তো রিচ বাড়বো, তাই না? তারপরে তোরা কমেন্ট করস, আমার উপর উড়াই দাস। ও হেটার্সরাও মাঝে মধ্যে ভালো কাজই করে, কিন্তু ভাই তারপর আমার ভাল লাগে না, বুঝছো? হেটার্সরা ভাল লাগে না রে, ভাল লাগে না। যা চোখের সামনে থেকে যা, যা, যাস না রে, যা না, যা না।